তাহলে বডিতে কি তৈরি হইতে থাকবে? বডিতে আমাদের হোমোসিস্টিন এর পরিমাণটা বাড়তে থাকবে। এই যে হোমোসিস্টিনের পরিমাণটা বডিতে বাড়তে থাকবে, হোমোসিস্টিনের পরিমাণ বডিতে বাড়তে থাকলে সমস্যাটা কি? সমস্যা হচ্ছে এই যে হোমোসিস্টেনেমিয়া, অর্থাৎ হাইপার হোমোসিস্টেনেমিয়া, বডিতে ব্লাডে হোমোসিস্টিনের পরিমাণ অনেক বেশি, সে সরাসরি atherosclerotic plaque atherosclerotic plaque formation করে। অর্থাৎ আমাদের যে বডির ব্লাড ভেসেল আছে, সেই ব্লাড ভেসেলের মধ্যে গিয়ে সে প্লাক জমায় ফেলে, অর্থাৎ ব্লক করে ফেলে। যেহেতু সে ব্লক করে ফেলেছে, ব্লক করে ফেললে কি হবে? ব্লাড যাইতে পারবে না, হার্টে ব্লাড সাপ্লাই দিতে পারবে না, পেশেন্টের কি হবে? হার্ট অ্যাটাক হবে। তার মানে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে বায়োকেমিস্ট্রি is not boring. একজন যে হচ্ছে যারা স্ট্রিক্ট ভেজিটেরিয়ান, যারা কোনো অ্যানিমাল সোর্সের খাবার খায় না, তারা কিন্তু এই কোবালামিন বা ভিটামিন বি টুয়েলভটা পাচ্ছে না। সো ভিটামিন বি টুয়েলভ না পেলেও সে সারা জীবন লিন অ্যান্ড থিন, শাকসবজি খাওয়ার মাধ্যমে শুকনা পাতলা, হ্যাংলা পাতলা, কিন্তু তারও কিন্তু হার্ট অ্যাটাক করার রিস্ক অনেক বেশি। কেন? কারণ তার বডিতে এই হোমোসিস্টিনটা মিথিওনিনে কনভার্সন হচ্ছে না, হাইপার হোমোসিস্টেনিমিয়া হচ্ছে, এবং হাইপার হোমোসিস্টেনিমিয়ার কারণে অ্যাথেরোস্ক্লেরোটিক প্ল্যাক ফর্মেশন হচ্ছে, যেটা হার্টের যে ধমনী আছে, হার্টের আর্টারি আছে, সেটাকে ব্লক করে দিচ্ছে এবং পেশেন্টের কি হচ্ছে? পেশেন্টের হার্ট অ্যাটাক হচ্ছে। তার মানে হচ্ছে তোমার কাছে যদি এমন কোনো ভেজিটেরিয়ান আসে, তাহলে তাকে কি করতে হবে? তাকে বলতে হবে আপনি অ্যানিমেল সোর্স না খান, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে কি করতে হবে? আপনাকে তাহলে vitamin B twelve supplement, tablet হিসেবে পাওয়া যায়, ক্যাপসুল হিসেবে পাওয়া যায়, আপনাকে সাপ্লিমেন্ট খেতে হবে। নাইলে কি হবে? নাইলে আপনার হার্ট অ্যাটাকের রিস্ক অনেক বেশি। তখন যদি সে বললে যে কেন বেশি, তখন যদি তোমার পড়া ভালো থাকে, কনসেপ্ট ভালো থাকে, তুমি এই জিনিসটা ফলেট ট্র্যাপের ঘটনাটা বুঝায় বলবা, এই কারণে আপনার এই সমস্যাটা বেশি। তাইলে আমরা ওই যে সেখানে একটা ফাংশন রেখে এসেছিলাম, হোমোসিস্টিনের ফাংশন, এই হলো হোমোসিস্টিন সেই ফাংশনটা। So biochemistry is not boring. এমন ইন্টারেস্টিং ইনফরমেশন পাইতে হলে কি করতে হবে? এই কার্ড ক্র্যাকারের ক্লাসগুলো মনোযোগ দিয়ে করতে হবে এবং নোট নিতে হবে, ঠিক আছে? তাহলে এক কথায় আমরা একটু ফলেট ট্র্যাপ সম্পর্কে বুঝাই বলি। সেটা হচ্ছে আমাদের ওয়ান কার্বন মেটাবলিজমের জন্য অ্যাক্টিভ ফলিক অ্যাসিড দরকার। অ্যাক্টিভ ফলিক অ্যাসিড তৈরি হয়।